মাছকে সুন্দরভাবে ধুয়ে এটাকে রান্না করা। মাছটাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। কড়াই আগুনে দিয়ে তেল ঢেলে দিব। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর পেঁয়াজ, রসুন এবং জিরা ঢেলে দেব। পেঁয়াজ, রসুন নেড়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো ভালোভাবে মিক্সার করে নেব। এবারে যে মাছটা আমরা ধুয়ে রেখেছি সেই মাছটা তেলে ঢেলে দেবো। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবার ভালোভাবে নাড়াচাড়া করার পর আমরা তাতে পানি দিব। এভাবে মাছটি কষিয়ে নেওয়ার পর এখানে পানি দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করব। পানিটা মাছ অনুযায়ী পরিমাণ মতো দিব। সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভালোভাবে নাড়িয়ে দিব। পানিটা ভালোভাবে ফুটলে এখন আমরা এটাতে টমেটো দিয়ে দিব। এবারে ফুটন্ত মাছে আমরা টমেটো মেশাবো। মাছের কালার দেখলেই বোঝা যাবে মাছটা সংমিশ্রণ সব ঠিক আছে কিনা। তো আমরা দেখছি যে মাছটা খুব গাঢ় এবং সুন্দর একটা কালার আসছে। এভাবেই হয়ে গেল বাঙালির ঝটপট Pabda মাছ রান্না। এখন খাওয়ার জন্য প্রস্তুত আমাদের সুন্দর সুস্বাদু Pabda মাছ।